লেক গার্ডেন্স আর টালিগঞ্জের দূরত্ব একটুখানি, মানে এই প্ল্যাটফর্ম শেষ আর এই শুরু হল। এই রুটে প্রাকৃতিক সৌন্দর্য তেমন কিছু নেই, তবুও কি বলুন তো প্রান্তিক স্টেশন ঘুরতে যাচ্ছি আর রুটটাও তো মেন চেনা হয়ে যাচ্ছে। সময় এখন ঠিক 12:34 বাজে। আখড়া রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। পরের স্টেশন বজবজ, তো এখনই সিগন্যাল হয়ে যাবে। আর এই স্টেশনটা অনেকটাই শান্ত প্রকৃতির। তো দেখা হচ্ছে next station. Hello guys, welcome back my another blog travelling with Chanchal, আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে sealdah রেলওয়ে স্টেশনের একেবারে সামনে আছি। এখান থেকে আমি বজবজ যাব। আজকে আমার দ্বিতীয় প্রান্তিক স্টেশন ভ্রমণ করব। তা বজবজ এখান থেকে মাত্র 25 কিলোমিটারের ডিস্টেন্স, 25 কিলোমিটার কভার করব মাত্র 52 মিনিটে। তো যে ট্রেনে ভ্রমণ করব সেই ট্রেন নাম্বার হচ্ছে 34136 sealdah budge budge. আর sealdah থেকে ছাড়বে ঠিক 11:56-তে এবং বজবজ পৌঁছাবো ঠিক 12:42 মিনিটে। তো যাই হোক, আমি sealdah স্টেশনের একেবারে সামনে আছি। এখান থেকে এবার আমার যেতে হবে সাউথ সেকশানে। তো এই যে sealdah স্টেশনের স্টেশন, অটো স্ট্যান্ড এদিকে আর সাউথ সেকশন ঠিক এদিকে। তো আস্তে আস্তে যাব। বন্ধুরা, এই যে মেট্রো স্টেশন আর এইদিকে সাউথের টিকিট কাউন্টার, মানে সাউথের গেট। আর আমি টিকিট কাটবো, আর টিকিট কেটে ভিতরে ঢুকবো। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে ভিতরে প্রবেশ করি। পৌঁছে গেলাম সাউথ সেকশানে। তো এই যে sealdah রেলওয়ে স্টেশনের সাউথ সেকশন, তো আমার টিকিট কাটাও কমপ্লিট। টিকিট মূল্য মাত্র 10 টাকা নিয়েছে। তো বজবজ 18 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ট্রেন নাম্বার হচ্ছে 14136। তো চলুন 18 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাই। তো এটা হচ্ছে 18 নম্বর প্ল্যাটফর্ম। আর ট্রেন দিয়ে দিয়েছে SPR। ট্রেনের গায়ে যে SPR লেখাটা থাকে ওটা কিন্তু কারশেডের নাম, অর্থাৎ ওটা সোনারপুর কারশেডের রেক। ফাইনালি 18 নম্বর প্ল্যাটফর্মের বজবজ লোকালের পাশে চলে এসেছি। এই যে হচ্ছে budge budge local. তো ট্রেনটা ফাঁকাই আছে। যাই হোক, এই কম্পার্টমেন্টেই উঠে পড়বো। আর অল্প দূরত্বের জার্নি, মাত্র 25 কিলোমিটার, সময় লাগবে 52 মিনিট। আর 11টা স্টেশন পড়বে, 12 নম্বর স্টেশনে আমি নেমে যাব। তো 12 নম্বর স্টেশনে বজবজ যে স্টেশন সেটা প্রান্তিক স্টেশন। তো বন্ধুরা, ট্রেন ছাড়ুক, তারপরে বাকি কথা হচ্ছে। তো ভিতরে যাই, দেখাই ভিতরটা। এই যে পুরো ফাঁকা, ট্রেনটা পুরোই ফাঁকা। যাই হোক, এই ট্রেনটাই এই কম্পার্টমেন্টেই ভ্রমণ করব। তাহলে সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। তো বন্ধুরা, সময় এখন ঠিক 11:56 বাজে। তো sealdah থেকে budge budge local ছেড়ে দিল, বজবজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। sealdah থেকে budge budge local ছাড়ার পর প্রথম স্টপেজ দেবে পার্ক সার্কাস। তো পার্ক সার্কাসে দেখা হচ্ছে। sealdah থেকে ছাড়ার পর কিন্তু খুব স্লো গতিতে চলে, তারপর লাইন যখন পেয়ে যায় তখন খুব দ্রুত গতিতে ট্রেন ছোটে। যাই হোক, ট্রেন স্পিড নিয়ে নিয়েছে। তো এই যে লাইনটা, উপরের লাইনটা চলে গেল, এটাও কিন্তু পার্ক সার্কাসের চারটে প্ল্যাটফর্ম আছে। তা উপরের দুটো ওই লাইন দিয়ে ঢুকে গেল। তা ওই লাইনেও আমি একটা ভিডিও বানিয়ে দেখাবো পরবর্তীতে। আর যেটা bongaon থেকে ক্যানিং লোকাল যায়, ওই উপর দিয়ে যায় কিন্তু, ওই যে লাইনটা ওই দিক দিয়ে চলে গেছে।
Sealdah থেকে ছেড়ে আসার পর এই যে পার্ক সার্কাসে স্টপেজ দিল, সিগন্যাল হয়ে গেল, ট্রেন ছেড়েও দিল। তো নেক্সট স্টেশন বালিগঞ্জ। পার্ক সার্কাস ছাড়ানোর পর এবার বালিগঞ্জের দিকে ঢুকছি। তো বালিগঞ্জ জংশন পৌঁছে গেলাম। এটা হচ্ছে বালিগঞ্জ জংশন। আর টাইম এখন ঠিক 12টা 6 বাজে। তো পরের স্টেশনে দেখা হচ্ছে। তো বন্ধুরা, বালিগঞ্জ থেকে সিগন্যাল হয়ে গেল। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশন লেক গার্ডেন। এখানে খুব স্লো গতিতে চলে, কারণ এখানে ক্রসিং হয়। তো ডান দিকে চলে গেল বজবজ, আর মানে আমি যে ট্রেনটায় আছি সেটা ডান দিকে বেঁকে যাবে, আর সোজা চলে গেল গড়িয়া, যাদবপুর, তারপর লক্ষ্মীকান্তপুর যে লাইনটা আছে ক্যানিং, ওই লাইনে চলে গেল। একটু দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। এই যে সোজা লাইনটা চলে গেল লক্ষ্মীকান্তপুর থেকে শুরু করে বারুইপুর, আর ট্রেনটা ঘুরে যাচ্ছে, এটা বজবজের দিকে যাচ্ছে।
এখানে লেখাও আছে welcome to Budge Budge section. সামনেই লেক গার্ডেন। তো ট্রেন আপাতত একটু জোরে চলছে আগে থেকে। তো বন্ধুরা লেক গার্ডেন ঢুকে গেছে ট্রেন। তো প্ল্যাটফর্ম ওই সাইডে পড়বে আর আমি মানে ডান সাইডে পড়বে, আমি বাঁ সাইডে আছি। যাই হোক, এই হচ্ছে লেক গার্ডেন। তো বন্ধুরা লেক গার্ডেন থেকে ছেড়ে দিল। তো পরের স্টেশন টালিগঞ্জ। টালিগঞ্জ তো আগে এই যে স্টেশন, আবার এই স্টেশন। ঘড়ির কাঁটা এখন ঠিক 12:15 বাজে, পৌঁছে গেলাম টালিগঞ্জ। তো লেক গার্ডেন্স আর টালিগঞ্জের দূরত্ব একটুখানি, মানে এই প্ল্যাটফর্ম শেষ আর এই শুরু হলো। তো সিগন্যাল হয়ে গেছে, ট্রেন ছেড়ে দিল। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশন। গাইস পৌঁছে গেলাম নিউ আলিপুর। তো এটা নিউ আলিপুর স্টেশন। আর এখান থেকে নিউ আলিপুরের যে মালগাড়িগুলো ঢোকে সেগুলো এখানে আনলোডিং আপলোডিং হয়। এটা সেই জায়গাটা।
তো বন্ধুরা 11 কিলোমিটার কভার করে এই মাঝেরহাট পৌঁছালাম। সময় এখন ঠিক 12টা 23 বাজে। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশন। এটা হচ্ছে মাঝেরহাট স্টেশন। মাঝেরহাট থেকে সিগন্যাল হয়ে গেল। আর এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আরও ওইদিকে প্ল্যাটফর্ম আছে যেগুলো প্রিন্সেপ ঘাট হয়ে আসে, সেগুলো ওই সাইডে প্ল্যাটফর্মে দাঁড়ায়। তো ওই যে মাঝেরহাট স্টেশন, ওই যে লাইনটা। তো বন্ধুরা মাঝেরহাটের পর থেকে আমার সবই নতুন, কারণ মাঝেরহাট অব্দি আমি এসেছি, তারপরে এদিকে আর যাইনি। তো সত্যি এটা আমার নতুন অভিজ্ঞতা। তো আপনারাও দেখতে থাকুন। এটা কোনো একটা কোম্পানি, এটা বেস ব্রিজ। ঠিক এখন টাইম 12টা 26 বাজে, বেস ব্রিজে এসে পৌঁছালাম। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশন। তো সিগন্যাল হয়ে গেল, ছেড়ে দিল ট্রেন। দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে। পাশে একটা মাল গাড়ি রয়েছে, সুন্দর রং করছে মনে হয়। এটা হচ্ছে টাইম হেভি।
আগের ভিডিও মানে ক্যানিং প্রান্তিক স্টেশন গেছিলাম, তখন যে নেচার দেখিয়েছিলাম, কিন্তু এই বজবজ যাওয়ার সময় কিন্তু সেই নেচার দেখাতে পারছি না, নেই কারণ তো রেলের তো লাইনের দুপাশ দিয়ে শুধু বাড়িঘর। যাই হোক, মানে আমার ইচ্ছা যেটা সেটা প্রান্তিক স্টেশন ঘুরে দেখব, তো আপনাদের দেখাবো। তো ঠিক আছে, চলুন যা আছে সেটাই দেখাই। তো দেখা হচ্ছে পরবর্তী স্টেশন। তো ঢুকে গেছে পরবর্তী স্টেশনে। আমরা পৌঁছে গেলাম সন্তোষপুর রেলওয়ে স্টেশন। তো এই যে স্টেশনটা, এটা সন্তোষপুর, দেখে নাও। তো প্ল্যাটফর্ম বাঁ সাইড পড়েছে, আমি ডান সাইডে আছি। তো সিগন্যাল হয়ে গেছে, দেখা হচ্ছে পরবর্তী স্টেশন। সময় এখন ঠিক 12:34 বাজে। আখড়া রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। তো আপের ট্রেনও ঢুকছে, যাই হোক আমরা ডাউন ট্রেনে আছি। তো সিগন্যাল হয়ে গেল এখান থেকে, আর মধ্যে একটা স্টেশন আছে, তারপর বজবজ পৌঁছে যাব। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট স্টেশনে। প্রাকৃতিক সৌন্দর্য এই রুটে নেই, কিন্তু রুটটা চেনা হয়ে যাচ্ছে। আর যে প্রান্তিক স্টেশন ঘুরে দেখবো বলেছি, প্রান্তিক স্টেশনটাও দেখা হয়ে যাচ্ছে। তো চলুন নেক্সট স্টেশন প্রায় চলে এসছে।
পৌঁছে গেলাম নুঙ্গি স্টেশন। এখন টাইম ঠিক 12:38 বাজে। তো নুঙ্গি স্টেশনে পৌঁছে গেলাম। এর পরের স্টেশন বজবজ। তো এখনই সিগন্যাল হয়ে যাবে। আর এই স্টেশনটা অনেকটাই শান্ত প্রকৃতির। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশনে। তো সিগন্যাল হয়ে গেছে, চলুন যাই পরবর্তী স্টেশন বজবজ, ওটাই প্রান্তিক স্টেশন। আর কয়েক মিনিট, তারপর পৌঁছে যাব বজবজ। তো ট্রেন আসতে চলছে, মানে স্লো হয়ে গেল। তো সামনেই বজবজ স্টেশন। তো ঢোকার মুখে ওই জন্য ট্রেনটা একটু স্লো হয়ে গেছে। আর মাত্র 5 মিনিট মতন লাগতে পারে। টাইম এখন 41 বেজে গেছে। তো এটা 48-এ ঢোকার কথা, তো ঠিক সেই অনুযায়ী ঠিকই আছে। তো চলুন। ওয়াক 9HC finally পৌঁছে গেলাম কোমাগাতা মারু বজবজ রেলওয়ে স্টেশনে। তো মাত্র 25 কিলোমিটার জার্নি করলাম, 56 মিনিট টাইম লাগলো। আর 11টা স্টপেজে ট্রেন থামলো এবং 12 নম্বরে আমি কোমাগাতা মারু বজবজে পৌঁছে গেলাম। তো জার্নিটা সত্যি খুব সুন্দর হয়েছে। তো দুপাশের প্রকৃতি তেমন কিছু নেই, তবুও নতুন জিনিস চেনা হলো, মানে নতুন লাইন চেনা হয়ে গেল। আমি কখনো আসিনি আগে এখানে। তো যাই হোক, আমার সাথে সাথে আপনাদেরও দেখিয়ে দিলাম। তো কোমাগাতা মারু বজবজ লেখার পিছনেও একটা কারণ আছে। তো আমি দুটো কারণ জানি। তো পরে এক সময় যখন এই স্টেশন থেকে ব্লগ শুরু করব তখন এই স্টেশন সম্পর্কেই আমি বলতে বলতে যাব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন একটা জার্নি নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।